আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা দেখব বিল্ডিং ফ্লোর প্লান পাঁচতলা আবাসিক ভবনের। বিল্ডিং ডিটেলস। বিল্ডিংটি বিল্ডিংটির সাইজ দুই হাজার ত্রিশ স্কোয়ার ফিট। বিল্ডিংটিতে দুইটি ইউনিট আছে, পার ইউনিট এক হাজার পনেরো স্কোয়ার ফিটের। বিল্ডিংটির দ্বিতীয় তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত প্রত্যেকটা ইউনিটে দুইটি বেডরুম, দুইটি টয়লেট, দুইটি বারান্দা, কিচেন, একটি ড্রয়িং, ডাইনিং বিদ্যমান রয়েছে। বিল্ডিংটির নিচতলায় একটি ইউনিট, একটি অফিস রুম ও পার্কিং এরিয়া রয়েছে। বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান দেখানো হচ্ছে আপনাদেরকে, আমরা যেভাবে বলেছি সেভাবে দেখেন। নিচে একটি পার্কিং, একটি অফিস রুম, টয়লেট সহ এবং একটি ইউনিট। এবং দ্বিতীয় তলা তলায় থেকে পঞ্চম তলা পর্যন্ত দুইটি ইউনিট রয়েছে। দুইটি ইউনিটের প্রত্যেকটা ইউনিটেই দুইটি বেডরুম, টয়লেট দুইটি, দুইটি বারান্দা, একটি কিচেন ও ডাইনিং রয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।